যাদের ডায়াবেটিস আছে তাদের তো কিডনি সমস্যা হয়েছে, এটা সাধারণ বিষয়, মানে আপনি মেনে নেন বা না নেন, অলরেডি যারা 2 বছরের উপরে যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, নিয়মিত ওষুধ খাচ্ছেন, সুগার লেভেল যাদের 12, 13, 15 পর্যন্ত আপ ডাউন করতেছে অলরেডি, তাদের কিডনি সমস্যা হয়ে গিয়েছে, এটা আপনি মেনে নেন বা না নেন। আপনি যখন ডাক্তার ভিজিটে যাবেন তখন আপনাকে ডাক্তার একটা টেস্ট দিবে, ডাক্তার সাহেব একটা টেস্ট দিবে সিরাম ক্রিয়েটিনিন। এটা দিয়ে উনি কিন্তু সবসময় নজর রাখতেছে যে আপনার ক্রিয়েটিনিন লেভেল কত আছে, 1.5, 2, 3, 4। যখনই 4-5 উপরে উঠে যায় তখন ডাক্তার আপনাকে বলে দেয় যে আপনার কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গিয়েছে, এই নেন কিডনির চিকিৎসা শুরু করুন। ডায়াবেটিসের চিকিৎসার সাথে সাথে আপনি কিডনি রোগী হয়ে গেলেন ফ্রি। ডায়াবেটিস রোগী আপনি একজন রোগী পার্মানেন্ট, কিডনি রোগী এখন হয়ে গেলেন আরেকটা পার্মানেন্ট। এখন যেহেতু নিজের হাতে নিজে কিডনিটা নষ্ট করে ফেলেছেন, এখন কী কারণে নষ্ট করে ফেলেছেন এটা তো সবাই জানেন, এসব বলে লাভ নেই। এখন সমাধানের দিকে আসি, সমাধানটাই হলো মুখ্য। সমাধানের জন্য অ্যালোপ্যাথিক ওষুধ আপনি অনেক দিন খেলেন, দীর্ঘদিন তো ডায়াবেটিসের জন্য অ্যালোপ্যাথিক ওষুধ খেলেন, সেই রোগী রোগী রইলেন। কিডনির জন্য দীর্ঘদিন অ্যালোপ্যাথিক ওষুধ খাবেন, যতদিন খাবেন ততদিন ভালো থাকবেন, আস্তে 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 নিজের হাতে আস্তে আস্তে কিডনি নষ্ট করবেন। সমাধান হচ্ছে আয়ুর্বেদিক ওষুধে আসেন, ভেষজ ওষুধে আসেন, আল্লাহ প্রকৃতিতে সব কিছু দিয়ে দিয়েছে, আপনাকে শুধু চিনে এগুলো খেতে হবে, তাহলে কিন্তু আপনি এই সমস্যাগুলো বের হয়ে আসতে পারবেন। আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে খেতে হবে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি এমন ভাইবেন না যে আপনি আজকে ওষুধ খাবেন এক সপ্তাহের মধ্যে আপনার কিডনি রোগ ভালো হয়ে যাবে, এটা অসম্ভব। দুনিয়াতে এমন কোনো ওষুধ নাই যে আপনাকে 7 দিন 5 দিনের মধ্যে গ্যারেন্টি দিয়ে ওষুধ ভালো করতে পারবে, এটা কোনোদিনও সম্ভব না। আপনার কিডনি রোগ হয়েছে মিনিমাম 10 থেকে 15 বছর লাগছে একটা কিডনি রোগ হইতে, 15-20 বছরের কিডনি রোগ 15-20 দিনে ভালো হয়ে যাবে, এটা ভাবা আপনার জন্য ভুল, এটা আপনার ভুল ভাবা যাওয়া আপনার জন্য অপরাধ। আপনাকে ভাবতে হবে মিনিমাম 3 থেকে 4 মাস সময় লাগবে, কারণ একটা কোষ মানে আমাদের মানব দেহের কোষটা রিপ্লেস হতেও কিন্তু প্রায় 4 মাস সময় লাগে। মানে আপনার কিডনির যে কোষগুলো আছে সেগুলো নতুন করে যে কোষ গজাবে সেটাও 4 মাস সময় লাগবে। তারপর আমরা বলতেছি যে 3 মাসের মধ্যে আপনি ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আপনাকে বিশ্বাস করে খেতে হবে এবং আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আয়ুর্বেদিক ওষুধ সস্তা নয়, কারণ প্রত্যেকটা আয়ুর্বেদিক ওষুধ যখন আপনি ভালো জিনিস কিনতে যাবেন সেটাকে নির্যাস আকারে বের করতে হয়। নির্যাস আকারে বের করতে হলে কি পরিমাণ, 1 কেজি বা আধা কেজি পাউডার থেকে মাত্র 1 চামচ নির্যাস বের হয়, এত পরিমাণ পাওয়ারফুল। এই জন্য আয়ুর্বেদিক ওষুধ যে সস্তা এটা আপনাকে ভুলে যেতে হবে, এই ধারণা আপনাকে বাদ দিতে হবে। আয়ুর্বেদিক ওষুধ সস্তা, কোনটা সস্তা? হ্যাঁ সস্তা আছে, যেটা আপনাকে পানিতে গুলিয়ে জাস্ট দিয়ে দিবে যে হ্যাঁ 100 টাকার মধ্যে 50 টাকার মধ্যে আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যায়, সেটা খাবেন, 2 দিন পরে বলবেন যে আয়ুর্বেদিক ওষুধ বোগাস, এই হার্বাল ওষুধ বোগাস, এগুলো কোনো কাজ করে না। কাজ করবে কেমনে? 50 টাকায় আপনি আয়ুর্বেদিক ওষুধ কীভাবে চান, একটা নির্যাস কীভাবে চান, যেটা 1-1.5 কেজি 2 কেজি পাউডার থেকে মাত্র 1 চামচ নির্যাস বের হয়, এবং নির্যাসটা বের করাও যে পরিমাণ টাফ, মানে 27 থেকে 30 দিন, কোনো কোনো ক্ষেত্রে 3 মাস এটাকে গাজন করে সেখান থেকে নির্যাস বের করা হয় এবং সেটাকে বৈজ্ঞানিক প্রক্রিয়া করে সেটাকে শিরাপ আকারে বাড়ানো হয়। এখন 60 দিন যদি আপনি বা 30 দিন যদি কোনো জিনিসকে আপনি যদি গাজন করেন, সেটারও তো একটা দাম আছে, সেটা তো পরিশ্রম আছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন সেই ওষুধগুলো বলি, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে নেফ্রোকেয়ার। নেফ্রোকেয়ার গোক্ষুর জাতীয়, যে গোক্ষুর গোক্ষুর গ্রুপের ওষুধ, এটা আপনার গোক্ষুর মিলি মানে গোক্ষুর থেকে যে নির্যাস আছে সেই নির্যাস থেকে তৈরি করা। এটা আপনার নেফ্রো মানে হইতেছে কিডনির যে ছাঁকনি, কিডনির ছাঁকনির নাম হচ্ছে নেফ্রন, সহজ বাংলায় বলতেছি নেফ্রন। এটা আপনার কিডনির যে ছাঁকনিটা আছে, কিডনি যে ড্যামেজ হয়ে গিয়েছে সেটা আস্তে আস্তে পুনরুদ্ধার করবে। এবং কি যে পাথর আছে, দেখেন এখানে কি কি কাজ করে, দেখেন এখানে লিখি, বৃক্ক মানে কি? বৃক্ক মানে হচ্ছে কিডনি, কিডনির দুর্বলতা, কিডনির বৃক্ক মানে কি কিডনির প্রদাহ মানে কি জ্বালা পোড়া। তারপরে হচ্ছে এই যে বৃক্ষ পাথরি মানে কি কিডনির যে পাথর আছে সেটাও গলিয়ে ফেলতে সক্ষম। মূত্র রক্তমূত্রক মানে কি পেশাবের যে সমস্যা আছে সেটাও সমাধান করতে সম্ভব। এই হচ্ছে একটা ঔষধ। আর একটা আছে ক্যানবেরি গ্রুপের ওষুধ। দেখেন ক্যানবেরি, ক্যানবেরি কিন্তু একটা জুস, এটা বাইরের দেশে জুস আকারে পাওয়া যায়, সেটা প্রক্রিয়া করে বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি এই ক্যানবেরি। বাইরের দেশের এই জিনিসটা আমরা বাংলাদেশে নিয়ে আসছি, ওয়ার্ল্ড ক্লাস ওষুধ। এটা হচ্ছে এই যে ক্র্যানবেরি, এটা কী কী কাজ করবে? মূত্রতন্ত্রের উপর কার্যকরী। মূত্রতন্ত্র মানে কি? কিডনি আছে, মূত্রথলি আছে, তারপরে হচ্ছে পেশাবের সমস্যা যত আছে সবগুলোর উপরে কার্যকরী। এটা মূত্রতন্ত্রের সংক্রমণ রোধক, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আপনাকে খেতে হবে, যার কারণে এটা আপনার জন্য চমৎকার কাজ করবে ক্র্যানবেরিটা এটা। এবং আর একটা আছে সাইট্রেক্স, সাইট্রেক্স দেখেন এটা চন্দন সাপ, চন্দন সাপটাও আপনাকে চমৎকার কাজ করবে এই কিডনি সমস্যা সমাধানের জন্য। এই তিনটা সমন্বয় আপনি যখন খাবেন ইনশাল্লাহ সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে আপনার কিডনির যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, কয়েকটা সমস্যা বাদে। যেমন কিডনি যাদের বড় হয়ে গেছে তাদের কাজ করবে না, যাদের কিডনি একদম ছোট হয়ে গেছে তাদেরও কাজ করবে না, যাদের ইজিএফআর 30-এর কম মানে অলরেডি কিডনি নষ্ট হয়ে গেছে তাদের কাজ করবে না, যাদের পাথর 8 mm এর উপরে তাদের এটা কাজ করবে না, বাকি যাদের আছে তাদের সবার ইনশাল্লাহ কাজ করবে। আপনি বিশ্বাস করে খাবেন ইনশাল্লাহ কাজ করবে। এখন আপনাকে বিশ্বাস করে এগুলো নিতে হবে। এবং এই তিনটা ওষুধ যখন নেবেন তার সাথে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে হাইলিবন। এটা হচ্ছে রোহিত কারিস্ট গ্রুপের ওষুধ। যে রোহিত কারিস্ট গ্রুপের ওষুধ হাইলিবন, এটা মূলত লিভারের জন্য কাজ করে। মানে আপনার ওষুধ কেন কাজ করতেছে না? কারণ আপনার লিভারে চর্বি জমে গিয়েছে, লিভারটা ঠিকমতো কাজ করতেছে না। মানে লিভারটা হচ্ছে পুরো শরীরের ছাঁকনি, পুরো দেহের ছাঁকনিটা হচ্ছে লিভার, সবচেয়ে বড় অর্গান যেটা সেটা হচ্ছে লিভার। লিভারকে যখন আপনি ঠিকমতো কাজ করাতে পারবেন তাহলে সবগুলো ওষুধ কাজ করবে। এই জন্য হাইলিবনটা এটা আমরা আপনাকে ফ্রি দেবো এই তিনটা ওষুধের সাথে। তো সবগুলো ওষুধ যদি আপনি নিতে পারেন তাহলে আপনি ইনশাআল্লাহ 3 থেকে 4 মাসের মধ্যে ফিরে আসতে পারবেন। এই ওষুধের দামগুলো একটু দাম বেশি মনে হতে পারে, কিন্তু আপনি যদি একটা কিডনি রিপ্লেস করতে যান আপনার খবর হয়ে যাবে। একটা কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, আপনি যদি রিপ্লেস করতে যান আপনার কী বলে আপনার জিন্দিগি তামা তামা হয়ে যাবে। এমনকি যারা কিডনি ডায়ালাইসিস করে তাদের তো পকেট তো শেষ, পকেট শেষ, জমি জমা শেষ, বাড়ি শেষ, লোন করা শেষ, ব্যাংক লোন করা শেষ। আপনি যখন মারা যাবেন আপনি আবার একটা ব্যাংক লোন রেখে যাবেন আপনার বংশের জন্য, বংশের জন্য একটা ব্যাংক লোন রেখে যাবেন। অলরেডি আপনার যে মানে সয় সম্পত্তি যা ছিল সব কিছু আপনি কিন্তু অলরেডি বিক্রি করে দিয়েছেন। মানে আপনার স্থাবর অস্থাবর সারা জীবনে আপনি যা টাকা পয়সা কামাইছেন সব শেষ করে দিয়েছেন। এখন এর চেয়ে আপনার সুবিধা হচ্ছে যে আপনি এই চিকিৎসা নেন, 4 মাসের মধ্যে ইনশাআল্লাহ প্রায় পুরোপুরি সুস্থ হয়ে যেতেছেন, মাত্র 10 থেকে 12 হাজার টাকা খরচ করে। এর চেয়ে ভালো কোনো অফার হতেই পারে না। আপনি ইনশাআল্লাহ বিশ্বাস করে খান, আপনি উপকার পাবেন, 100 100 উপকার করবেন। সবগুলো ওষুধ আইএসও সার্টিফাইড এবং সবগুলো ওষুধ জিএমপি করা, গুড ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট। এই ওষুধগুলো উড়ে আসে না, এই ওষুধগুলো সব লাইসেন্স করা, এই ওষুধ ড্রাগ লাইসেন্স নাম্বার সবগুলো ওষুধের গায়ে লেখা আছে, আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। সারা বাংলাদেশে কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। তো যারা যারা নিতে চান, যারা যারা কিডনি সমস্যা থেকে সমাধান আসতে চান, তারা দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।